জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম, রাঙামাটিতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। এরপর জানিয়ে দেব গাজীপুরে মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। এদিকে পার্বত্য এলাকার পরিস্থিতি নিয়ে কড়া হুঁশিয়ারি জামাতের। আরও জানিয়ে দেব পিজি হাসপাতালের সিসিইউতে মাহমুদুর রহমান মান্না। সর্বশেষ জানিয়ে দেব সাড়ে তিন মাস পর ঢাবিতে ক্লাস শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাঙামাটিতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। রাঙামাটিতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য জেলা প্রশাসনের পাশাপাশি পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী কাজ করছে। রোববার বাইশে সেপ্টেম্বর রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত দুদিনের চেয়ে আজ রাঙামাটির পরিস্থিতি কিছুটা উন্নতি ঘটেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য জেলা প্রশাসনের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীও সমানভাবে কাজ করছে। আশা করছি আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। তাই আজ বেলা এগারোটা থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান আরও জানান, ক্ষতিগ্রস্তদের ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য একটি কোর কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি ক্ষয়ক্ষতি নিরূপণ করবে। আমরা সেটি মন্ত্রণালয়ে পাঠাবো এবং পরে তাদের আর্থিক সহায়তা করা হবে। এদিকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার হলেও অবরোধ ও ধর্মঘট প্রত্যাহারের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। পরিবহন নেতারা জানিয়েছেন, জেলা প্রশাসনের আয়োজনে বিকেলে সম্প্রতি সভা রয়েছে। সেই সম্প্রীতি সভায় আলোচনার মাধ্যমে ধর্মঘট প্রত্যাহারের ব্যাপারে সিদ্ধান্ত হতে পারে। গাজীপুরের সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরের সদর উপজেলার বাঘের বাজার এলাকায় হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন কারখানা শ্রমিকরা। রোববার বাইশে সেপ্টেম্বর সকালে তারা বিক্ষোভ শুরু করেন। জানা যায়, বিভিন্ন সময় গাজীপুরের সদর উপজেলার বাঘের বাজার এলাকার পলমল গ্রুপের মন্ডল ইন্টিমেটস লিমিটেডের শ্রমিকরা হাজিরা বোনাস বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। রোববার বাইশে সেপ্টেম্বর সকালে তারা কারখানায় এসে কাজে যোগ না দিয়ে হাজিরা বোনাস বৃদ্ধির দাবি জানিয়ে বাঘের বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢাকাগামী ও ময়মনসিংহগামী উভয় লেন দখল করে রাখে। এতে মহাসড়কের ওই অংশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়েন ওই মহাসড়কে চলাচলকারী যাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্য ও শিল্প পুলিশ কাজ করছে। অপরদিকে রোববার বাইশে সেপ্টেম্বর সকাল থেকে গাজীপুরের শ্রীপুর উপজেলার নতুন বাজার এলাকার অ্যাস্ট্রোটেক্স লিমিটেডের শ্রমিকরা ন্যূনতম হাজিরা বোনাস এক হাজার টাকা ও টিফিন বিল বৃদ্ধি সহ গ্রেড অনুযায়ী বেতন বৃদ্ধির দাবি জানিয়ে কর্মবিরতি পালন করছেন। শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষের আলোচনা চলছে। শিল্প পুলিশের শ্রীপুর ক্যাম্পের সহকারী police super S M Azizul Haque বলেন, দুটি কারখানার শ্রমিকরা আন্দোলন করছেন। এর মধ্যে হাজিরা বোনাস বৃদ্ধির দাবি জানিয়ে মন্ডল ইন্টিমেটস লিমিটেডের শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছেন। আমরা দুটি কারখানার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করছি, দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। পার্বত্য এলাকার পরিস্থিতি নিয়ে কড়া হুঁশিয়ারি জামাতের। পার্বত্য চট্টগ্রামের বর্তমান পরিস্থিতি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা দক্ষিণ মহানগরীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে রক্তের হোলি খেলা শুরু হয়েছে। খুনি হাসিনা সরকার পনেরো বছর ধরে ভারতীয় সরকারকে খুশি করে দেশকে ভারতের অঙ্গরাজ্য করার স্বপ্ন নিয়ে কাজ করেছিল। সেই স্বপ্ন যখন ধূলিসাৎ হয়েছে, তখন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়ে আবারও ষড়যন্ত্র করছে। পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না, সেখানে রক্তের হোলি খেলা করবেন না, আর কোনো ভাইয়ের বুকে গুলি চালাবেন না। যদি রক্তের হোলি খেলা বন্ধ না হয় ও যদি আর কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে দেশের আঠারো কোটি জনতাকে নিয়ে পার্বত্য চট্টগ্রামে লং মার্চ করব। শনিবার একুশে সেপ্টেম্বর বিকেল পৌনে ছয়টায় বাংলাদেশ জামাতে ইসলামী রুহিয়া থানা শাখার আয়োজনে রুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে ও আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ঐক্য সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পরও তার যে দোসররা রয়েছে তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে রয়েছেন। তারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এদেরকে খুঁজে বের করে তাদের উপযুক্ত বিচার করতে হবে। কয়েকদিন পর হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সেখানে দুষ্কৃতকারীরা যেন আমাদের যে সম্প্রীতি রয়েছে সেখানে তারা আঘাত হানতে না পারে, সেজন্য সবাইকে সচেতন থাকতে হবে। পিজি হাসপাতালের সিসিইউতে মাহমুদুর রহমান পান্না। মধ্যরাতে বুকে ব্যথা নিয়ে রাজধানীর পিজি হাসপাতালে ভর্তি হয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শনিবার একুশে সেপ্টেম্বর মধ্যরাতে তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করানো হয়েছে। নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার জানান, মান্না ভাইকে শনিবার মধ্যরাতে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তিনি হার্ট অ্যাটাক করেছেন এবং বাহাত্তর ঘন্টা পার না হওয়া পর্যন্ত শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর শোয়েব মোহাম্মদ। আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই হাজার পনেরো সালে মাহমুদুর রহমান মান্না কারাগারে থাকা অবস্থায় হার্ট অ্যাটাক করলে তাকে হাসপাতালে পাঠানো হয়। সে সময় তার হার্টে একাধিক ব্লক ধরা পড়ে। নাগরিক ঐক্য দাবি করে, নিষ্ঠুর নিপীড়ক হাসিনা সরকার তাকে চিকিৎসার সুযোগ না দিয়ে হাসপাতাল থেকে কারাগারে প্রেরণ করে। কারামুক্ত হওয়ার পরও তার পাসপোর্ট আটকে রাখা হয়। এ কারণে তিনি বিদেশে উন্নত চিকিৎসাও নিতে পারেননি। সাড়ে তিন মাস পর ঢাবিতে ক্লাস শুরু। সাড়ে তিন মাসের বেশি সময় বন্ধ থাকার পর আজ রোববার বাইশ সেপ্টেম্বর শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস। ইতোমধ্যে প্রতি বিভাগ ও ইনস্টিটিউটে ক্লাস রুটিন সহ শ্রেণী কার্যক্রমের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের প্রথম বর্ষের ক্লাস আগামী ত্রিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে বলে জানা গেছে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি মিলিয়ে গত দুই থেকে ত্রিশ জুন পর্যন্ত বন্ধ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস। তবে এ সময়ে বিভিন্ন বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পহেলা জুলাই থেকে ক্লাস চালুর কথা থাকলেও প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করে। এতে বিশ্ববিদ্যালয় অচল হয়ে পড়ে। সব মিলিয়ে সাড়ে তিন মাস বন্ধ ছিল বিশ্ববিদ্যালয়। এদিকে শিক্ষার্থীরা quota সংস্কারের দাবিতে সাত জুলাই থেকে ক্লাস পরীক্ষা বর্জন করেন। এর মধ্যে quota আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। উদ্ভূত পরিস্থিতিতে সতেরো জুলাই বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়।